আসসালামু আলাইকুম, আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম আরএফএল ভিশন ব্র্যান্ডের এক হাজার ওয়াটের একটা ব্লেন্ডার নিয়ে, ব্লেন্ডার উইথ গ্ল্যান্ডার, এটা ক্রাশিং মাস্টার, ঠিক আছে। এটা এটার নাম হচ্ছে ক্রাশিং মাস্টার। মানে যে কোনো ধরনের জিনিস আপনি দিয়ে এটা দিয়ে একদম ফিনিশিং করে ফেলতে পারবেন, একদম মানে নিমিষে একদম মিক্স করে ফেলতে পারবেন। এই এটার ওয়াটটা হচ্ছে আপনি এক হাজার ওয়াট। আর এটা খুবই হেভি এবং শক্তিশালী একটা ব্লেন্ডার, মানে ব্লেন্ডার। এটা খুবই অসাধারণ, এটা সিস্টেমও খুব অসাধারণ একটা সিস্টেম করছে। এখানে একটা পুশ বাটন সিস্টেম করছে, এখানে আপনার অন অফ সিস্টেম আছে, এখানে রেগুলেটর মানে কমানো বাড়ানোর স্পিড দেওয়া আছে। আর সবচেয়ে অসাধারণ এবং দারুণ বিষয় হচ্ছে এখানের মধ্যে যে বুশগুলো ইউজ করছে ওটা সম্পূর্ণ স্টিলের, স্টিল স্টিলের, যার কারণে যে এগুলো কখনো ক্ষয় হবার বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই ব্লেন্ডারটা নিয়ে আমি সম্পূর্ণ এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটন ক্লিক করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন। আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত আলোচনা করি। এই ব্লেন্ডারটা হচ্ছে আরএফএল ভিশন ব্র্যান্ডের, নাম হচ্ছে আপনার ক্রাশিং মাস্টার, ঠিক আছে। আর এটার মডেলটা হচ্ছে ডাবল জিরো এইট, এটার মডেলটা হচ্ছে আপনার ডাবল জিরো এইট। এটা এটার খুব অসাধারণ একটা ব্লেন্ডার। এটা দিয়ে আপনার সকল কিছু, যে কোনো বড় বড় রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্টের জন্য যত ধরনের জুস করবেন, তারপর দিয়ে আপনার যে কোনো কিছু পেস্ট করবেন, এবং কি আপনার যে কোনো কিছু মিক্স করার জন্য সব মানে অল্প সময়ের মধ্যে অসাধারণ একটা ক্রাশিং মাস্টার। এটা এটা খুব অসাধারণ, খুব সুন্দর। এই যে এখানের মধ্যে যে বুশটা ইউজ ইউজ করছে এটা সম্পূর্ণ আপনার স্টিলনেস স্টিল, এটা কখনো ক্ষয় হবে না, ভাঙবে না। এবং কি এটা নিচের যে বুশ, এই যে এই বুশটা একদম স্টিল, স্টিলের ফুল স্টিল। এই এই বুশটা কখনো কখনো ক্ষয় হবে না, ভাঙবে না, ঠিক আছে। আর এটার মধ্যে একটা সেন্সর ইউজ করছে, এখানে একটা সেন্সর ইউজ করছে। জাস্ট আপনার বাটিটা আপনি যখন এখানে বসাবেন, বসানোর পরে মেশিনটা চালু হবে, আর বাটিটা উঠাইলে অটোমেটিকলি মেশিনটা বন্ধ হয়ে যাবে। মানে এটা একটা সেন্সর সিস্টেম করা হয়েছে, এখানে কোনো রিস্ক নাই, হান্ড্রেড পারসেন্ট রিস্ক মুক্ত। এবং কি এটার ভিতরে যে ব্লেডগুলো ইউজ করছে মানে হেভি শক্তিশালী, হেভি শক্তিশালী ছয় মাথা বিশিষ্ট একটা ব্লেড ইউজ করছে এখানে। স্টিলনেস স্টিল, এগুলো সম্পূর্ণ এগুলোতে কখনো মরিচা পড়বে না, জাং আসবে না, যেভাবে আছে সেম এভাবে থাকবে। আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আপনার রেস্টুরেন্টের জন্য, আপনার বাসার জন্য, আপনার যেই কোনো কাজে ইউজের জন্য আপনার এই এই ক্রাশিং মাস্টারটা আপনি নিয়ে নিতে পারেন। এবং এটার এই যে খুবই সুন্দর সিস্টেম দেওয়া আছে ব্যবহারের জন্য, আপনি জাস্ট বাটিটাকে এভাবে বসাবেন, এখানে ভিতরে আপনি যাই দিবেন, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ বা যেই কোনো ধরনের ফলের জুস করার জন্য বা জাস্ট আপনি ভিতরে দিবেন, আর উপরে থেকে জাস্ট এটাকে এইভাবে ভিতরের দিকে পুশ করে চাপ দিয়ে ধরার জন্য অসাধারণ একটা মানে লাঠি সিস্টেম দেওয়া হয়েছে। এটা দিয়ে আপনার জাস্ট ভিতরের ইয়েটাকে লাড়াচাড়া করতে পারবেন, ঠিক আছে। এটা খুবই শক্তিশালী অসাধারণ একটা ব্লেন্ডার। এই যে এখানের মধ্যে এটার ব্যবহারের সিস্টেমটা হচ্ছে, এখানে একটা রেগুলেটর সিস্টেম দেওয়া আছে। এই রেগুলেটরের মাধ্যমে আপনি মানে স্পিড আপনি কমাইতে বাড়াইতে পারবেন। আপনার মানে নিজস্ব নিজের নিজের মতো করে কন্ট্রোল কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে অন অফ সুইচ, আর এটা হচ্ছে আপনার পুশ বাটন। জাস্ট নিচের দিকে এভাবে ধরে রাখলে এটা স্টার্ট হবে, আর ছেড়ে দিলে এটা বন্ধ হয়ে যাবে। আর এটার ওয়াটটা হচ্ছে এক হাজার watt, double zero eight crushing master. আর এই মোটরটা hundred percent copper, hundred percent copper motor with বাইশ হাজার আরপিএম, ঠিক আছে। এই মোটরটা হেভি শক্তিশালী, বাইশ হাজার আরপিএম দিয়ে তৈরি করা এই মোটরটা। এই যে বিশেষ করে এই বুশটা নিয়ে খুবই টেনশনে থাকতাম যে এই এই বুশগুলো মানে অল্প একটু বা আঁকা বাঁকা করে যদি বসায় তাহলে এই বুশটা আপনার ক্ষয় হয়ে যায়, ভেঙে যেত প্লাস্টিক থাকার কারণে। কিন্তু এখন যে বুশগুলো ইউজ করছে এখানের মধ্যে, এই বুশগুলো কখনো ক্ষয় হবে না, ভাঙবে না। এই যে নর্মাল ব্লেন্ডারের যে বুশগুলো সেগুলো হচ্ছে জাস্ট এরকম একটা প্লাস্টিক। এই যে প্লাস্টিকগুলো, এই প্লাস্টিকগুলো যদি হালকা আঁকা বাঁকাভাবে বসে, মোটর স্টার্ট দিলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটার মাঝে যে বুশটা ইউজ করছে, এই বুশটা আপনার মানে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটভাবে না বসা পর্যন্ত এটা স্টার্ট হবে না। আর দ্বিতীয়ত এটাতে যে বুশটা ইউজ করছে এটা হান্ড্রেড পারসেন্ট মানে স্টিল, স্টিল, এটা কোনো প্লাস্টিক না, হান্ড্রেড পারসেন্ট স্টিলের, এবং কি এটা কোনো ক্ষয় হবে না, ভাঙবে না, মরিচা পড়বে না। এবং এটাতে এক একটা সেন্সর দেওয়া আছে, সেন্সর দেওয়ার কারণে এটা অটোমেটিকলি যখন আপনি এটা এখানে বসবে, বসার পর তারপর দিয়ে অটোমেটিকলি এটা স্টার্ট হবে, ঠিক আছে। এটা অ্যাকুরেটভাবে বসা ছাড়া এটা স্টার্ট হবে না, ঠিক আছে। তো সেম একইভাবে আপনারা চাইলে এই ক্রাশিং মাস্টারটা আপনারা আপনার বাসার জন্য বা হোটেলের জন্য বা চাইনিজ রেস্টুরেন্টের জন্য আপনারা এই ক্রাশিং মাস্টারটা নিয়ে নিতে পারেন। এটা ভীষণ মিক্স Grinder crushing master model zero double zero eight. আর এটার ওয়াটটা হচ্ছে এক হাজার ওয়াট। আর এটা কোম্পানির প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে কোম্পানির এমআরপি প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা এক বছরের কোম্পানি থেকে আপনারা ফ্রি ওয়ারেন্টি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন, আপনারা এটা এক বছরের ভিতরে যে কোনো প্রবলেম হোক কোম্পানি থেকে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর এটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আপনারা আমাদেরকে অনলাইনের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মালটা আপনাদের কাছে পৌঁছায় দিব। আপনারা জাস্ট আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে কল করে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আমরা আপনার ঠিকানা অনুযায়ী একদম হান্ড্রেড পারসেন্ট হোম ডেলিভারি দিয়ে দেব। তা আমাদেরকে অর্ডার করার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বারটা হচ্ছে zero one eight two zero double two double six zero five. আমি আবার বলতেছি zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে যে কোনো একটা অ্যাড করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমি জাস্ট এই ব্লেন্ডারটা কিভাবে চালাবেন বা এটা চালানোর নিয়ম কানুনগুলো কি, জাস্ট আমি এখন আপনাদের সাথে এটা শেয়ার করব। এই যে আমি ব্লেন্ডারটা এক পাওয়ার কানেকশন করলাম, তারপর দিয়ে যে বাটিটা এখানে দিলাম, দেখেন বাটিটা আমি জাস্ট উঠে ফেললাম। এখন আমি যদি এটাকে সুইচ দিই, এই যে এটা হচ্ছে অন অফ সুইচ, ঠিক আছে, এটা অন অফ সুইচ, আর এটা হচ্ছে পুশ বাটন, আর এটা হচ্ছে রেগুলেটর স্পিরিট, ঠিক আছে। এই যে এখন আমি যতক্ষণ পর্যন্ত বাটিটা এখানে না বসাবো অ্যাকুরেটভাবে ততক্ষণ পর্যন্ত এটা স্টার্ট হবে না। এই যে সুইচ এখানে কানেকশন করা আছে, পাওয়ার দেওয়া আছে, তারপর এটা স্টার্ট হচ্ছে না, চলতেছে না, ঠিক আছে। তো এখন আমি জাস্ট এটাকে মানে যখন বাটিটা এখন এখানে অ্যাকুরেটভাবে বসাবো, বসানোর পরে এটা স্টার্ট হবে। এখন আমি আপনাদের সামনে বাটিটা বসাই দেখাবো। এই যে আমি জাস্ট এই বাটিটা এই যে এখানে বসাইলাম, বাটিটা বসাই বা জাস্ট এবার সুইচ দিলাম, দেখেন সুইচ দিলাম, এটা স্টার্ট হলো, ঠিক আছে। আমি চাইলে এখান থেকেও দিয়ে চালাতে পারবো, চাইলে এখান থেকেও দিয়ে চালাতে পারবো, পুশ বাটন এখানে দিয়ে পুশ বাটন দিয়ে চালাতে পারবো, আর চাইলে এখান থেকে রেগুলেটর কন্ট্রোল করতে পারবো।
মানে এটা এত শক্তিশালী, এত পাওয়ারফুলি, বাইশ হাজার আরপিএম এটার মোটরের শক্তি, যার কারণে এটাতে আপনি যাই দিবেন যেটাই দিবেন সব পাউডার করে ফেলবে, ফিনিশিং করে ফেলবে হান্ড্রেড পারসেন্ট। আপনি এত শক্তিশালী একটা মোটর, এত শক্তিশালী আরপিএম করছে এটার মোটরের, আপনারা চাইলে যে কোনো কিছু নিমেষে এটা আপনার মানে একদম পেস্ট পাউডার করে ফেলতে পারবেন। তো এটা ব্যবহারের খুবই খুবই সুন্দর, অসাধারণ। তো এই যে উপরে থেকে এটাকে মানে জিনিসকে আপনার নাড়াচাড়া করার জন্য বা উপরে থেকে এটাকে মানে চাপিয়ে ধরার জন্য মানে একটা রোলার দেওয়া হয়েছে এখানের মধ্যে। আর এটার ব্যবহারের নিয়মটা হচ্ছে প্রতি দশ সেকেন্ড অন্তর অন্তর বন্ধ করাটা উত্তম, তাহলে আপনার মেশিনটা ভালো থাকবে, সার্ভিসটা ভালো পাবেন, ঠিক আছে। আর এটাতে সিস্টেম পুশ বাটনও দেওয়া আছে, অন অফ সিস্টেম দেওয়া আছে এবং রেগুলেটর কমানো বাড়ানো সিস্টেম দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনোভাবে এটা চালু করতে পারবেন। আর এটাতে যে বুশগুলাই দেওয়া আছে ওটা কখনো ক্ষয় হবে না, ভাঙবে না। এবং কি এটার ভিতরে যে ব্লেডটা ইউজ করছে ওই ব্লেডগুলো ছয় মাথা বিশিষ্ট একটা ব্লেড, যার কারণে এটা যে কোনো কিছু ফিনিশিং এবং ক্রাশিং করতে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটভাবে কাজ করবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যদি এই ব্লেন্ডারটা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদেরকে সরাসরি আমাদের মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাংলাদেশে যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দেব। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করুন। আমি নাম্বারটা আবার বলতেছি, zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটা অ্যাড করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ব্লেন্ডারটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আপনারা নিলে আমরা আলোচনা সাপেক্ষে এখান থেকে আপনাদেরকে ডিসকাউন্ট করে দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সব সবার সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।